সিভি খুবই গুরুত্বপূর্ণ আপনার প্রফেশনাল বা চাকরি জীবনে। সেক্ষেত্রে এটি কিন্তু আপনার প্রতিচ্ছবি হিসাবে কাজ করে। আপনার সিভি কতটা স্মার্ট তার উপরে নির্ভর করবে আপনাকে ইন্টারভিউয়ে কল করবে কি না। সুতরাং বুঝতেই পারছেন, প্রথম স্টেপ হচ্ছে হলো একটি কমপ্লিট এবং স্মার্ট সিভি তৈরি করা। কিন্তু আপনি কি করেন, কম্পিউটারের দোকানে গিয়ে একটি সিভির ফরম্যাট কালেক্ট করে প্রিন্ট করে এটা পাঠিয়ে দেন কোম্পানিগুলোতে। আপনি কি বুঝতে পারছেন, আপনি অনার্স করা মাস্টার্স করা একটা ছেলে, কিন্তু কম্পিউটার দোকানে যে 8 পাস করছে তার কাছ থেকে আপনি একটা সিভি কালেক্ট করতেছেন, তাহলে এটার কোয়ালিটি কতটুকু হবে? এরপর আপনি কি করেন, আপনার কলিগ বা ফ্রেন্ডের কাছ থেকে আপনি সিভি কালেক্ট করেন, যেখানে তাদের স্কিল বা তাদের মতো করে এক্সপিরিয়েন্স শেয়ার করে। আপনি না জেনে না বুঝে এডিট না করে ঠিক মতো আপনি কি করছেন, এই সিভিটাকে পাঠিয়ে দিচ্ছেন। এতে করে ইন্টারভিউয়ের সময় যখন ওই সিভি থেকে প্রশ্ন করা হয় তখন আপনি উত্তর দিতে পারেন না। সব থেকে আনস্মার্ট কাজ হচ্ছে এটি। সো কিভাবে একটি প্রফেশনাল স্মার্ট একটি সিভি তৈরি করবেন আমি আজকে সেই প্রসেসটি দেখাই দেব। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো বন্ধুরা, সিভি তৈরি করার জন্য প্রথমত আমরা যে কাজটি করব, আমরা চ্যাট জিপিটির একটু সহায়তা নিব, বা অর্থাৎ এআই এর সহায়তা নেব যে একটি সিভির ফরম্যাটে কি কি থাকা উচিত বা কিভাবে হয় এটি সবচেয়ে সুন্দর হয় হচ্ছিল আমরা চ্যাট জিপিটির থেকে একটু হেল্প নেই। সো বন্ধুরা, Professional CV তৈরি করার জন্য আমরা দুইটি সাইটের হেল্প নেব। একটা হচ্ছিল এআই এর, আরেকটা হচ্ছিল ক্যানভার। সো কিভাবে আপনি এই দুইটা কম্বাইন করে একটা Professional CV তৈরি করবেন সেটি আমি দেখিয়ে দেবো। সো প্রথমে আমরা এআই এর হেল্প নেব। এজন্য আমরা হচ্ছিল চ্যাট জিপিটিতে চলে যাব, chatgpt.com। যারা এই চ্যাট জিপিটি সম্পর্কে জানেন না তারা জাস্ট সিম্পলি chatgpt.com এই সাইটে চলে যাবেন এবং জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। নিলে আপনারা এই ধরনের একটি ইন্টারফেস পাবেন, যেখানে একটা টেক্সট রাইটিংয়ের বক্স পাবেন। এখানে গিয়ে আপনি এভাবে একটি টেক্সট লিখবেন। যেমন আমি ধরেন সাপোজ একজন ওয়েব ডেভেলপারের জন্য একটি সিভি কীভাবে বানাতে হয় তার একটা ফরম্যাট নিব। আপনারা যদি গ্রাফিক ডিজাইনার হন তাহলে গ্রাফিক ডিজাইনারের কীভাবে একটা সিভি ফরম্যাট লাগে সেটা তাকে বলবেন, সে আপনাকে একটা হেল্প করবে। যেমন আমি এখানে লিখছি, I am a web developer, I have more than 3 years experience in this field, I work 3 companies as a web developer, I am expert in front end and back end development, I have skill on HTML, CSS, PHP, Laravel, WordPress and more. Now help me to write a professional CV with example. এখন সাপোজ আপনি একজন গ্রাফিক ডিজাইনার, ঠিক কিন্তু আপনি চাইলে এই টেক্সটটাও কিন্তু ফলো করতে পারেন। আপনি এভাবে বলতে পারেন আপনার 2 বছরকার experience as a graphic designer, এবং আপনি হচ্ছে হলো ভিডিও এডিটিং এবং হচ্ছে হলো যে কোনো ফন্টিং ডিজাইনিং এর কাজ পারেন, এবং আপনার এক্সপিরিয়েন্স আছে অ্যাডোবি, ফটোশপ, ইলাস্ট্রেটর, এই ধরনের আপনি কিন্তু দিতে পারেন। সো যখন আপনি এইভাবে লিখে দিবেন তখন দেখবেন যে আপনাকে একটা সিভির কমপ্লিট একটা ফরম্যাট সে দিবে। এই লেখাটা লিখে আমি জাস্ট সিম্পলি এখানে এই যে অ্যারো বাটন আছে এটা অথবা ইন্টার বাটনে ক্লিক করব, দেখি সে আমাকে কিভাবে হেল্প করে।
সো বন্ধুরা দেখেন, চ্যাট জিপিটি আমাকে খুব সুন্দরভাবে একটি Professional CV কীভাবে হওয়া উচিত তার উপরে বেস করে একটা আমাদেরকে ফরম্যাট দিছে। প্রথমত দেখেন আমাদেরকে এখানে লিখতে বলছে your full name, তারপর আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বার, email address, এছাড়াও সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কডিন প্রোফাইল অথবা ওয়েবসাইটের যদি কোনো লিঙ্ক থাকে সেটা অবশ্যই আপনি দিবেন, পোর্টফোলিও লিঙ্ক। যেমন ধরেন আপনি যদি একটা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আপনার প্রিভিয়াস কিছু কাজ আছে, সেই কাজগুলো আপনি কোনো একটা প্ল্যাটফর্মে আপলোড করবেন, সেই আপলোড করার লিঙ্কটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি ওয়েব ডিজাইন বা ডেভেলপার হন তাহলে আপনার অবশ্যই একটা ওয়েবসাইট বা পোর্টফোলিও থাকা উচিত যেখানে আপনার কাজের স্যাম্পলগুলো থাকা উচিত। সো এইভাবে আপনারা এখানে প্রথমে এটা দিবেন, তারপরে একটা প্রফেশনাল সামারি লিখবেন যে আপনি আসলে কোম্পানির জন্য কি করতে পারেন বা আপনার কতটুকু এক্সপার্টিস আছে কোন কোন বিষয়ের উপরে, এর উপরে বেস করে আপনি একটি শর্ট একটা প্যারাগ্রাফ লিখবেন। সো যেমন এখানে experience web developer with over 3 years experts in front end and back end development, এবং আপনি কী কী পাই আমার টেক্সটের উপরে বেস করে কিন্তু তারা এখানে একটা সুন্দর প্রফেশনাল সামারি টেক্সট দিছে। এরপরে দেখেন আমার স্কিলগুলো কী কী সেগুলোকে একটা ভাগ করে পয়েন্ট আউট করে আলাদা আলাদা করে কিন্তু তারা এখানে দিয়ে দিছে। তারপরে হচ্ছে এখানে প্রফেশনাল এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আমার যে তিনটা কোম্পানির কথা বলছি, যে তিনটা কোম্পানিতে আমি জব করছি, সেক্ষেত্রে আপনাকে ওই কোম্পানিতে আপনি কোন পজিশনে কাজ করছেন সেটা আগে লিখতে হবে, কোম্পানির নাম এবং হচ্ছিল অ্যাড্রেস সহ লিখতে হবে। এরপর হচ্ছে হলো কত থেকে কত, মানে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত কাজ করছেন বা কোন মাস থেকে কোন মাস পর্যন্ত, এই ডেটটা আপনি দিবেন। দেওয়ার পরে সেখানে আপনি উল্লেখযোগ্য কী কী কাজ করছেন, কোন বিষয়ের উপরে এক্সপার্টিস ছিলেন সেগুলো আপনি এখানে তুলে ধরবেন। এই হচ্ছে বিষয়। তারপর হচ্ছে আপনি আপনার এডুকেশন সেক্টরটাকে খুব অল্প করে কোন ডিগ্রিটা কোন ভার্সিটি থেকে নিছেন, হ্যাঁ এইটা আপনি দেখাবেন। আপনার হচ্ছিল অনার্স, মাস্টার্স এগুলো দিলেই হবে, একদম A to Z school level হ্যান ত্যান এগুলো না দিলেই চলে এখন স্মার্টলি। এরপরে সার্টিফিকেশন, যদি আপনার কোনো আলাদা কোনো সার্টিফিকেট থাকে স্কিলের উপরে বেস করে, যেমন আপনি গ্রাফিক ডিজাইনার শিখছেন অন্য একটা কোম্পানি থেকে, তার যদি কোনো সার্টিফিকেশন থাকে সেটা আপনি দিবেন, কোন বছর শিখছেন সেটা দিবেন। এরপর হচ্ছিল পোর্টফোলিও লিঙ্ক, অবশ্যই অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট। যারা হচ্ছিল টেকনিক্যাল যে কাজগুলো আছে করেন, যেমন ওয়েব ডেভেলপার, গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিংয়ের কাজ করেন, এদের কিন্তু অবশ্যই একটা পোর্টফোলিও থাকতে হবে, যাতে করে আপনি যখন সিভি কোম্পানিতে সেন্ড করবেন তারা কিন্তু আপনার সিভিটা দেখে ওই পোর্টফোলিও লিঙ্কটা ভিজিট করবে। আপনার কাজগুলো যদি এখানে গোছানো থাকে এবং সুন্দরভাবে দেখে তাহলে কিন্তু আপনাকে কল করবে এবং আপনার কিন্তু জবে রিক্রুট করার জন্য মোটামুটি আপনি কিন্তু এখানে একটা সিলেকশন হয়ে যাবেন। তো ফার্স্ট সিলেকশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো অবশ্যই আপনার কিন্তু এই ধরনের লিঙ্ক দিতে হবে, পোর্টফোলিও লিঙ্ক। এরপর হচ্ছিল আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট সেটা আপনি এখানে দিবেন। এরপর হচ্ছিল অবশ্যই মনে করে আপনার সিভিতে একটা রেফারেন্স দেওয়ার চেষ্টা করবেন। রেফারেন্সটা যদিও এখন ভ্যালু কম অ্যাড করে, তারপর এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। এতে করে হয় কি, মানুষের একটা বিশ্বস্ততা অর্জন হয় যে হ্যাঁ তার পরিচিতি আছে, ঠিক আছে, বা তার সে যে শিক্ষা গ্রহণ করছে বিভিন্ন, আপনি যদি একটা টিচারেরও এখানে রেফারেন্স দেন তাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বহন করে।
সো আপনারা একটা রেফারেন্স দেওয়ার চিন্তা ভাবনা করবেন। এই হচ্ছে মূলত একটা সিভির প্রফেশনাল ফরম্যাট। এখন কথা হলো গিয়ে আমি তো জাস্ট টেক্সট আকারে দেখালাম, আসলে সিভিগুলো হয় কীরকম। এবার আপনারা যে কাজটি করবেন, একদম ইজিতে আপনারা just simply CV template download করতে পারবেন, যেটা আপনার ইম্পর্টেন্ট কাজে লাগবে। এজন্য আপনারা যেমন কি canva এইখানে যাবেন, করার পরে এই যে একটা প্রথমে সি লোগো দেওয়া সাইট রয়েছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস দেখাবে। তো আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আগে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এই যে ধরেন এখানে যে জিমেল, এভাবে আপনাদেরকে দেখাবে। সো আপনারা কি করবেন, কন্টিনিউ উইথ জিমেল এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিবেন, আপনার লগ ইন করা আছে এমন একটা জিমেল। তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার থেকে এই ধরনের কিছু জিনিস চাইবে, প্রশ্ন করবে, উত্তরগুলো দিয়ে দিবেন। What will you be using Canva for, আপনি দিতে পারেন হচ্ছে হলো অ্যাজ এ পার্সোনাল বা পার্সোনাল হিসেবে, এই যে পার্সোনাল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এগুলো স্কিপ করে দিতে পারেন। স্কিপ করে দিয়ে মানে প্রথমত তারা একটা প্রশ্ন জিজ্ঞেস করলো যে আপনি কী কারণে ইউজ করবেন এটা, আমি দিলাম যে পার্সোনাল কাজে, দেওয়ার পরে বাকিগুলো আমি স্কিপ করে দিলাম। তো এই ধরনের একটা ইন্টারফেস আপনাকে দেখাবে। সো এখন মূলত আমরা এখানে আসছি কেন, একটা সিভি টেমপ্লেট খোঁজার জন্য। সো জাস্ট এখানে দেখেন টপে একটা সিভির সার্চের জন্য একটা তারা হচ্ছিল একটা ফিল দিয়ে দিচ্ছে, সার্চ অপশন। সো এইখানে আমরা জাস্ট সিম্পলি যা লিখবো সিভি বা সিভি ফরম্যাট বা সিভি টেমপ্লেট, এভাবে লিখতে পারি। হ্যাঁ, সো আমরা জাস্ট এখানে এটা লিখে সার্চ দিলাম। এটা লিখে সার্চ দিলে এখানে আমরা হচ্ছিল কিছু সিভি পাবো প্রিমিয়াম, যেগুলো টাকা দিয়ে কিনতে হয়, আর কিছু আছে ফ্রি। তো আমাদের টাকা দিয়ে কেনা লাগবে না, আমরা সিম্পলি যে ফ্রি সিভিগুলো রয়েছে সেগুলো আমরা হচ্ছিল এডিট করব। যেমন ধরেন এখানে এই যে একটু মুকুট চিহ্ন দেওয়া আছে প্রো, এটা আপনার হলো ফ্রি না, এটা কিনতে হবে, এটা হচ্ছিল ফ্রি। তারপরে এই যে দেখেন এইটাও কিন্তু ফ্রি, তারপরে এটা ফ্রি। সো আপনারা এখান থেকে আরও দেখতে পারেন যেটা আপনাদের ভালো লাগে প্রফেশনালি, সেই সিভিটা আপনারা কিন্তু নিয়ে কাজ করতে পারেন। সো দেখবেন এখান থেকে আমরা এই যে ধরেন সিম্পল এই যে সিভিটা রয়েছে, এটা একটা ফ্রি সিভি, এইটা ধরেন সাপোজ আমি আমাদের কাজের জন্য নিব। সো আমরা জাস্ট এটাতে ক্লিক করলাম, তারপর দেখেন কাস্টমাইজ this template নামে একটা অপশন রয়েছে, আমরা এই অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা একটা ড্যাশবোর্ড, এখান থেকে আপনি চাইলে সব কিছু A to Z, একদম A to Z যা কিছু আছে সব চেঞ্জ করতে পারবেন। আমি প্রথমত এই জিনিসটাকে একটু বড় করে নেই যাতে দেখতে সুবিধা হয়। এখানে একটু ছোট আছে, আরও একটু বড় করতে পারি আমি চাইলে, এইভাবে বড় করে নিতে পারি। আচ্ছা, এটা হচ্ছে হলো এই টেমপ্লেটে যা কিছু আছে, এই যে ছবি, কালার, নাম, তারপরে পিকচার, এই যে টেক্সট, এই যে এখানে একটা লাঠির মতো দেওয়া, এই যে অ্যারো চিহ্ন, এইগুলো যা কিছু আছে সব কিছু জাস্ট আপনি ক্লিক করবেন আর এডিট করবেন, ক্লিক করবেন আর এডিট করবেন। এভাবে জাস্ট এডিট করেই আপনি আর কিছুই জানার দরকার নেই, খালি এডিট করে কিন্তু আপনি আপনার সিভিটা কমপ্লিট করতে পারেন। যেখানে যা আছে সেখানে শুধুমাত্র আপনি তাই আপনারটা বসায় দিবেন। সো সিম্পলি এছাড়া আমি একটু বাম সাইডে যাই, বাম সাইডে কিছু মেনু রয়েছে, আপনি যদি কিছু এক্সট্রা অ্যাড করতে চান সেটা আপনি করতে পারবেন। যেমন প্রথমত এখানে আছে ডিজাইন, মানে হচ্ছিল আপনার এই যে যেই টেমপ্লেটটা নিচে এরকম আরও টেমপ্লেট চাইলে আপনি এখান থেকে এটা বাদ দিয়ে সিলেক্ট করে নিতে পারেন। সো আমি ধরেন টেমপ্লেট বাদ দিলাম। এরপরে আরেকটা মেনু আছে নিচে এলিমেন্টস। এলিমেন্টস কি? এলিমেন্টস হচ্ছিল ধরেন এই যে এই সিভিতে আমাদের কি কি এলিমেন্টস রয়েছে। এলিমেন্টসের মধ্যে যেমন ধরেন এই যে আইকন রয়েছে, এই আইকন রয়েছে, এই আইকন, তারপরে এই যে একটা চিহ্ন রয়েছে, লাইন রয়েছে, তারপরে এই যে একটা কালার রয়েছে, এই যে ছবির বক্স রয়েছে, এগুলো সাধারণত এলিমেন্টস। তো আপনারা যদি ধরেন মনে করেন এখানে একটা সোশ্যাল মিডিয়ার একটা আইকন দিতে চান বা ফোনের একটা আইকন দিতে চান, এই আইকনটা চেঞ্জ করতে চান, তাহলে এলিমেন্টের এখানে যাবেন, গিয়ে সিম্পলি সার্চ করবেন যে হলো ফোন আইকন বা হচ্ছে হলো Facebook icon. So phone icon লিখে সার্চ করলে এই ধরনের ফোনের আইকন অনেক পাবেন। সেখান থেকে দেন সি অল দিবেন, সি অল দিলে কোনো না কোনো একটা ফ্রি পেয়ে যাবেন। এই যে যেগুলো প্রো লেখা আছে এগুলো নেবেন না, জাস্ট সিম্পলি যেমন এটা ফ্রি, এটাতে কিছু নাই, এটা আপনি জাস্ট টেনে ড্রাগ অ্যান্ড ড্রপ করে যেখানে বসায় সেখানে আপনি বসাই দেবেন। বসায় এটা জাস্ট সিম্পলি ধরেন এই যে কোনাতে ক্লিক করে এই যে কোনাটা ধরে আপনি কিন্তু ছোট করতে পারেন। ধরেন আমি এটা একটু ইজি করে দিই, করে এদিকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে যেখানে ইচ্ছা আপনি সেখানে কিন্তু এটা এভাবে ছোট করে এই যে টেনে বড় করা ছোট করা করে কিন্তু আপনি এটা বসাইতে পারবেন। তো এটা তো আমার দরকার নাই, আমি জাস্ট সিম্পলি দেখাইলাম। এরপরে নিচে আরেকটা অপশন আছে টেক্সট। ধরেন আপনি এখানে একটা এটা হলো হেডিং দেওয়া আছে, তারপরে সাব হেডিং দেওয়া আছে, প্যারাগ্রাফ দেওয়া আছে। তো এরকম এটা হলো হেডিং, সাব হেডিং, তারপরে হলো প্যারাগ্রাফ টেক্সট। এই ধরনের যে কোনো টেক্সট আপনি জাস্ট এখানে ধরে ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে যেখানে বসাইতে চান সেখানে বসায় আপনি এডিট করে নেবেন। যখন আপনি এই টেক্সটটা এডিট করবেন, ধরেন এই এখানে বসাইছি সাপোজ, বসাইলে এই টেক্সটের কিন্তু আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন, সাইজ চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, বোল্ড করতে পারবেন, ডানে বামে নিতে পারবেন। সো সব কিছুই কিন্তু আপনি এখানে করতে পারবেন। সো এটা গেল টেক্সট। তারপরে এখানে আছে ব্র্যান্ড, ব্র্যান্ডটা বাদ দেন। এরপরে আমাদের লাগবে হলো আপলোড। ধরেন এই যে আপলোডের কাজটা কি, যে কোনো কিছু ছবি বা কোনো কিছু আপলোড করতে চাইলে সেটা আপনি আপলোড করতে পারবেন। যেমন ধরেন এখানে যে একটা ছবি আছে মেয়ের, এখানে তো আপনি আপনার মেয়ের ছবিটা রাখবেন না, আপনি নিজের ছবি দিবেন। তাহলে আপনি আপলোডে ক্লিক করে এই যে আপলোড ফাইলে ক্লিক করবেন। ধরেন আমি আপলোড ফাইলে ক্লিক করলাম, ক্লিক করে এখানে একটা ছবি আপলোড করি, এই একটা ছবি, এই ছবিটা আপলোড করি। এই যে ছবিটা আপলোড হয়ে গেল। এখন আমি এই ছবিটাকে ক্লিক করে ধরে এরকম করে ধরে জাস্ট এই মেয়ের ছবিটার উপরে এনে বসাই দেব, দিলে সিম্পলি এটা কিন্তু বসে যাবে। ঠিক আপনারা আপনাদের একটা প্রফেশনাল ছবি এখানে এভাবে বসাই দিবেন। তারপরে ধরেন এখানে প্রথমে কি আছে, নাম আছে, নামটা আপনারা চেঞ্জ করবেন। তাহলে নামটার উপরে ক্লিক করে ডাবল ক্লিক করবেন, করলে এখানে নাম আপনি এবার টাইপ করে লিখে দেবেন। ধরেন ইমরান খান। এখন এটা দেখেন এটা দুই লাইনে হয়ে গেছে। আপনি যদি চান যে আমি এক লাইনে করব, সেক্ষেত্রে আপনি এই অ্যারো চিহ্ন, গোল্ড চিহ্নটার এখানে ধরে এরকম ছোট বড় করতে পারেন, অথবা এই যে এখানে আপনার ফন্ট সাইজ রয়েছে এটা মাইনাস করে দেন। মাইনাস করে দিলে দেখবেন যে এটা হলো ছোট হয়ে গেছে, এই যে দেখেন। এরপরে এটা একটু নিচে নেমে গেছে, তাহলে আপনি এটা কি করবেন, একটু উপরে তুলে দেন, এখানে ধরে টেনে উপরে তুলে দেন, ধরে টেনে উপরে তুলে দেন, তবে এটা আবার ডাবল ক্লিক করেন, করে আপনি এখানে ওয়েব ডেভেলপার লিখে দেন, ওয়েব ডেভেলপার। এখন এই জায়গাটা ফাঁকা হলো। ধরেন আপনি আপনার একটা কোনো পোর্টফোলিও লিঙ্ক আপনি দিবেন, সেক্ষেত্রে আপনি এখানে কি করতে পারেন, একটা টেক্সট নিয়ে আসতে পারেন। ধরেন আমি টেক্সটে ক্লিক করলাম, এই যে একটা টেক্সট, এই টেক্সটটা আমি এখানে নিয়ে আসলাম। এটা একটু টেনে ছোট করে দেই, এখানে টেক্সটটাকে ফন্টটা আরও ছোট করে আমরা এটাকে অনেক ছোট করতে পারি, এভাবে ছোট করে দেই। দিয়ে আমি ধরেন আমার একটা পোর্টফোলিও লিঙ্ক রয়েছে, আমি ধরেন সেই লিঙ্কটা দিব। ধরেন আমি এখানে সাপোজ এটা আমার ওয়েবসাইটের লিঙ্ক, আমি এখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে এসে এই টেমপ্লেটের এখানে ডাবল ক্লিক করে এভাবে পেস্ট করে দিলাম। এটা ফালাই দেই, এই টেক্সটটা আগে ফালাই দিই, ফালাই দিয়ে এভাবে পেস্ট করে দিলাম। দিয়ে এখন আমার এই সিভিটা বাইরে ক্লিক করে দেখেন বসছে। এখন এটা একটু বাঁকা হয়ে গেছে, তাহলে আমার এটা কি করতে হবে, সুন্দর করে সোজা করে অ্যালাইন করে নিতে হবে। সো এইভাবে আপনারা এই যে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, email অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, চেঞ্জ করে নেবেন। ফোন নাম্বারটা আপনারা আপনাদের ফোন নাম্বার যেটা সেটা এভাবে এখানে টাইপ করে বসিয়ে দিবেন। তারপরে এই যে অ্যাবাউট মি জায়গার এই সেকশনে যে টেক্সটটা আমরা এখান থেকে এই যে চ্যাট জিপিটি থেকে লিখে নিয়েছিলাম প্রফেশনাল সামারি, আপনারা এখান থেকে এই টেক্সট কপি করে নিয়ে আপনারা হচ্ছিল এখানে জাস্ট ডাবল ক্লিক করে এই টেক্সটটা ফালাই দেন, ডিলিট করেন, করে আপনি আপনার যে টেক্সটটা আছে সেটা এখানে বসাই দেন। তারপরে স্কিলগুলো ঠিক আছে কিনা দেখেন, এই স্কিলগুলোতে আপনারা আপনাদের স্কিল বসাই দেন, আপনি কি কি কাজ পারেন, সো কাজগুলো আপনি বসাই দেন। তারপর হচ্ছে আপনি এডুকেশন আছে এখানে, সো আপনি কোন ভার্সিটি থেকে পড়াশোনা করছেন, কোথা থেকে মাস্টার্স করছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন, সেটা আপনি এখানে বসাই দেন। কোন সালে কত জিপিএ পাইছেন এটাও চাই, এগুলো দেওয়া লাগে না, জাস্ট কোন ভার্সিটি থেকে কোন সাবজেক্টের উপরে কোন সালে আপনি পাস করছেন করে আপনি জাস্ট এগুলো তো দরকার নাই, ধরেন এটা যদি না দরকার থাকে আপনি এগুলো জাস্ট ফালাই দিবেন, এভাবে ডিলিট করে দিবেন। ডিলিট করে এখন এটা এই যে এখানে একটা বল আছে, এই বলটা কিন্তু আপনার এই যে ধরেন আমি এটা ছোট করব, ছোট করে এটা উপরে নিয়ে যাব, আমাদের এতখানি জায়গার দরকার নাই। এই যে ধরেন এভাবে টেনে টেনে আপনারা জাস্ট টেনে টেনে কাজ করবেন। সো এভাবে দেখেন এখানে 2003 আছে বা 2020 থেকে 2023 এভাবে আছে। আপনারা এখানে আপনাদের মতো করে যেই ইয়ারে আপনারা পাস করছেন সেটা দেন। তারপরে এই লাইনটা আপনারা কিন্তু চাইলে এইভাবে টেনে এরকম ছোট করতে পারেন, হ্যাঁ এরকম করে জাস্ট সিম্পলি ছোট করে দেন, ছোট করে এভাবে দিতে পারেন। এবারে বাকিগুলো নিচেরগুলোও কিন্তু আপনি উপরে উঠাইতে পারেন। যেমন এগুলো এক্সপিরিয়েন্স, মানে আপনি কোন কোম্পানিতে জব করছেন, কোন পজিশনে, কতদিনে এবং সেই কোম্পানিতে আপনি কোন প্রজেক্টগুলো কমপ্লিট করছেন সেগুলো আপনারা কিন্তু এখানে লিখে লিখে দিবেন। যেমন আমি এই যে চ্যাট জিপিটি থেকে কিন্তু এখানে আপনাদের দেখাইছি যে হচ্ছিল আপনি এই যে ধরেন এই কোম্পানিতে কাজ করছেন এত থেকে এত, আর কি কি বিষয়ে কাজ করছেন সেটার কিন্তু একটা ডেসক্রিপশন আপনারা এখানে এই যে দিয়ে দিবেন যে এই ডেসক্রিপশন বক্সে। সো এগুলো দেওয়া হয়ে গেলে অবশ্যই রেফারেন্স দিবেন, আর এই পাশে স্কিল দেওয়া আছে, স্কিল দিবেন।
সো এগুলো কিন্তু সব কিছুই এডিটেবল, আপনার কোনো কিছুই নাই যে আপনি এডিট করতে পারবেন না, এরকম না। সো আমি ধরেন কন্ট্রোল জেড দিয়ে আগে যেভাবে ছিল আমি সেভাবে এটা রেখে দিই, হ্যাঁ, রিটার্ন করি, তাহলে দেখতে সুন্দর লাগবে। সো এইভাবে আপনারা কিন্তু এডিট করে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে এই ধরনের যদি আপনার আরেকটা পেজ দরকার পড়ে, সেম পেজে আপনি আরেকটা করবেন, তাহলে এই যে এই পেজটাতে ক্লিক করবেন, করার পরে এখানে এই যে দেখেন এখানে লেখা আছে কি ডুপ্লিকেট পেজ, তারপরে এখানে আছে হলো অ্যাড পেজ। আমরা কি করবো, সেম একটা পেজ নেব, ডুপ্লিকেট ক্লিক করলাম, দেখেন সেম একটা পেজ হলো, সেম পেজ হয়ে গেল। তখন আপনারা চাইলে কিন্তু এই যে এই জিনিসগুলো আছে, আমি আগে এটা একটু কেটে দেই, এই যে জিনিসগুলো আছে ধরেন বাম পাশের জিনিসগুলো তো আর লাগবে না, এগুলো আপনি ডিলিট করে দেন। ডিলিট করে দিয়ে ধরেন এটা আপনি ডিলিট করে দিলেন, দিয়ে আপনি হয়তো বা এই যে এখানে যে ডাটাগুলো আছে এগুলো আপনি নতুন কোনো ডাটা অ্যাড করবেন, সেটা কিন্তু আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন, বা দুই পেজের সিভি বানাইতে পারেন। সো এভাবে এটা আমি ডিলিট, আমি এক পেজে রাখলাম। জাস্ট সিম্পলি এখান থেকে আপনার কাজই হচ্ছিল টেক্সটগুলো চেঞ্জ করে আপনি আপনার ফরম্যাট অনুযায়ী যেই বিষয়গুলো এক্সপার্ট, যে এখান থেকে আপনি হচ্ছিল সিভি নিচ্ছেন, সার্টিফিকেট নিচ্ছেন, সেগুলো আপনি সুন্দরভাবে অ্যালাইন করে অ্যাড করে দেবেন। আর সিভিতে দেখেন এখানে সব কিন্তু লেফট অ্যালাইন, কোনো তেমন মাঝে নাই যে সব লেফট অ্যালাইন। তো এইভাবে যাতে সাজানো গোছানো একটা সিভি তৈরি করতে পারেন, এটাই আমার দেখানোর মূল উদ্দেশ্য ছিল। সো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি সিভি তৈরি করা যেতে পারে খুবই ইজিলি, কোনো ঝামেলা ছাড়াই। সো এখন মূল বিষয় হচ্ছে এই সিভিটা তো আমাদের বানালাম, এখন আমরা এটা সেভ দেবো কীভাবে। এটাই যে দেখেন টপে রাইট কর্নারে একটা বাটন রয়েছে শেয়ার, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে দেখেন একটা অ্যারো বাটন রয়েছে ডাউনলোড, এই ডাউনলোড আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে অবশ্যই খেয়াল রাখবেন পিডিএফ স্ট্যান্ডার্ড নামে একটা অপশন রয়েছে, এই পিডিএফ যাতে থাকে। তারপর আমরা এটা ডাউনলোড করব। ডাউনলোড অপশনে ক্লিক করব। এটা ডাউনলোড হতে একটু সময় লাগে, 15 সেকেন্ড 20 সেকেন্ডের মতো। এই যে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে গেলে আপনারা জাস্ট সিম্পলি এটা এই যে ফোল্ডার থেকে খুঁজে বের করে নেবেন। আর এই যে এখান থেকে আমি ওপেন করে দেখাচ্ছি কীরকম, দেখেন সেম হুবহুব যেভাবে আমি চাইছি ঠিক সেভাবেই কিন্তু হচ্ছিল আমার সিভিটা তৈরি হয়ে গেছে। সো এইভাবে আপনারা কিন্তু আপনাদের সিভি তৈরি করে নিতে পারেন। সো বন্ধুরা, আজকের এই সিভি তৈরি করার যে সিম্পল ওয়েটা আমি দেখালাম, যদি এটা আপনার উপকারে লেগে থাকে বা অন্য কারো উপকার হবে মনে হয়, তাহলে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে আপনারা এটা একটু শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে অন্য একটু ভিডিওতে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।